হাই বন্ধুরা, এই অক্টোবর মাসে কৃষক বন্ধু টাকা নিয়ে আপনারা অনেক ভিডিও দেখেছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানানো হবে যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই অক্টোবর মাসে কবে দেবে এবং কত করে দেবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর কৃষি দপ্তর থেকে কৃষকদের কেন ব্যাংক অ্যাকাউন্ট বইটি eKYC আছে কিনা চেক করতে বলা হয়েছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। রাজ্যের কৃষকদের চাষের কাজে সাফল্য আনার জন্য আর্থিকভাবে সহায়তা করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে 10,000 টাকা দেওয়া হয়ে থাকে এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণায় কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি আরও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খাড়ি মরশুম টাকা 13ই জুন রাজ্যের কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখন পর্যন্ত রাজ্যের 95% কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। এখনও দেখা গেছে নতুন কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, কিন্তু টাকা পায়নি। এই সকল কৃষকদের উদ্দেশ্য ব্লক অফিস থেকে বলা হয়েছে, টাকা পাঠানোর সময় সার্ভারের কিছু সমস্যার জন্য পেমেন্ট হোল্ড হয়ে যাওয়ার কারণে টাকা ক্রেডিট হয়নি। তাই এই কৃষকদের এই চলিত অক্টোবর মাসেই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই চলিত অক্টোবর মাসেই 20 তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। কিন্তু কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস এভাবে দেখাচ্ছে, কিন্তু কৃষকরা টাকা পায়নি। এই কৃষকদের উদ্দেশ্য বলা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC না থাকার জন্য টাকা পায়নি। ব্লক অফিস থেকে যেহেতু একবার টাকা পাঠানো হয়েছিল, তাই আর টাকা পাঠানো হবে না এই কৃষকদের। আগামী রবি মরশুমের টাকা দেওয়ার তারিখ নিয়ে ব্লক অফিস থেকে কিছু তথ্য পাওয়া গেছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, বিগত এক বছরগুলিতে দেখা গেছে রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল, কিন্তু এইবার সমস্ত নিয়ম পরিবর্তন হয়ে নভেম্বর মাসের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা দেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এইবার কৃষকদের জমির ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এমনকি বিভিন্ন জেলায় কৃষকদের জমির পুরোপুরি ফসল নষ্ট হয়ে গেছে। বিশেষ করে দেখা গেছে ধান চাষিদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এমনকি সঠিক সময়ের মধ্যে কৃষকরা জমিতে কীটনাশক এবং সার প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন হ্রাস পেয়েছে। এই সমস্ত কথা চিন্তা করে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে বলে জানা গেছে। অফিসিয়াল সূত্রে পাওয়া গেছে, অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া প্রক্রিয়া শুরু করা হবে।
যে সকল কৃষকরা নতুন কৃষক বন্ধুর জন্য আবেদন করেছিল তাদের জন্য কিছু সতর্ক এখানে কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে। যেমন 1 নম্বর হচ্ছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবি আইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের অবিলম্বে ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করার সময় অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড সহ জেরক্স করে ফর্মের সাথে জমা করতে হবে। 2 নম্বরটি হচ্ছে, প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর অবশ্যই লিঙ্ক থাকতে হবে। 3 নম্বর হচ্ছে, যদি কোনো কৃষকের আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ ভুল হয়ে থাকে তাহলে অবিলম্বে আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করতে হবে। সংশোধন না করলে আধার সংযুক্তিকরণের সময় সমস্যা হবে। 4 নম্বর হচ্ছে, নতুন করে যদি কেউ ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চাইলে অবিলম্বে ব্লক অফিসে গিয়ে ব্যাংকের পাসবুক জেরক্স করে জমা করতে হবে। 5 নম্বর হচ্ছে, যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে পরিবারের অনেকজন টাকা নিচ্ছে তাদের আগামী কিস্তির টাকা বন্ধ করে দেওয়া হবে। 6 নম্বর হচ্ছে, আধার সংযুক্তিকরণের ফর্ম আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কৃষকরা জমা করতে পারবে। 7 নম্বর হচ্ছে, প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, প্রত্যেক 6 মাস পর পর কৃষকরা তাদের ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি আছে কিনা তা যেন চেক করে নেয়। আর 8 নম্বরটি হচ্ছে, যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করেছেন তাদের প্রত্যেককে স্ট্যাটাস চেক করতে বলা হয়েছে। স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার দেওয়া হচ্ছে। যদি কারো স্ট্যাটাসের ঘরে নো ডাটা ফাউন্ড দেখায় তাহলে অবশ্যই ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। জনধন অ্যাকাউন্টের নাম্বার দিলে এই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না। তো বন্ধুরা, এই অক্টোবর মাসের 20 তারিখের পর থেকে কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা বলা হয়েছে আপনারা অবশ্যই বুঝতে পারলেন। আর আপনারা যারা কৃষক বন্ধু টাকা এর আগে পেয়ে গিয়েছেন তাদের কিন্তু নভেম্বর মাসের পর থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।